Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানেশন এ আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে আমি জানাবো যে TRC কার্ড renew করতে গেলে কী কী ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে, বা ফার্স্ট TRC কার্ড Portugal এ পাওয়ার জন্য বায়োমেট্রিকের সময় আইমাকে আপনার অরিজিনাল হার্ড কপি হিসেবে কী কী নিয়ে যেতে হয়, এই ব্যাপারগুলোই। তো আচ্ছা, এখন আমি প্রথমে জানিয়ে দিচ্ছি যে TRC কার্ড renew করতে গেলে Portugal এ, অর্থাৎ আপনার প্রথম TRC কার্ড বা সেকেন্ড TRC কার্ড বা থার্ড TRC কার্ড যেটাই হোক, সেক্ষেত্রে আপনার কী লাগবে? আপনার প্রথমে লেটেস্ট 6 মাস মেয়াদ উত্তীর্ণ হয়েছে ম্যাক্সিমাম এরকম একটি TRC কার্ড Portugal এ থাকতে হবে, অথবা মেয়াদ উত্তীর্ণ যে কোনো TRC কার্ড লেটেস্টটা আপনি সাবমিট করবেন, অরিজিনালটা নিয়ে যাবেন। তারপর আপনি যদি ভিসা নিয়ে আসেন Portugal এ, তাহলে ভিসার কপিটি নিয়ে যাবেন সাথে, মানে অরিজিনাল পাসপোর্ট নিয়ে যাবেন। আপনার proof of sufficient income and accommodation, আপনি Portugal এ যদি জব করেন তাহলে 3টা স্যালারি রিসিপ্ট নিয়ে যাবেন, বা যা আছে, যা আপনার লেটেস্ট আছে সেগুলো সাথে নিয়ে যাবেন, আপনার ওয়ার্ক কন্ট্রাক্টটি নিয়ে যাবেন ইনকাম প্রুফ দেখাইতে গেলে এটি। তারপর আপনি নিজের নামে বাসা যদি কন্ট্রাক্ট থাকে সে কন্ট্রাক্ট নিয়ে যাবেন, অথবা বিকল্প হিসেবে আপনি জুন্তাটি নিয়ে যাবেন, জুন্তা সার্টিফিকেট নিয়ে যাবেন বা রেসিডেন্ট সার্টিফিকেট নিয়ে যাবেন, অথবা আপনি ফাইন্যান্সের থেকে কম্প্রোভাতিভো দা মোরাদা ফাইন্যান্স থেকে এই সার্টিফিকেটটি আপনি নিজেও নিতে পারেন, বা আপনি যিনি এক্সপার্ট আছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, অর্থাৎ ইউজার আইডি বলতে আমরা নিফ নাম্বার যেটা বলি, এবং আপনার যে নিফের পাসওয়ার্ডটি রয়েছে পোর্টাল দাস ফাইন্যান্সেসের, সেটা দিয়ে আপনিও কম্প্রোভাতিভো বা মোরাদা আপনি নিতে পারেন আপনার এটা অ্যাড্রেস প্রুফ হিসাবে। এভিডেন্স অফ হেলথ ইন্স্যুরেন্স, এটা কি আবার? হেলথ ইন্স্যুরেন্স এখানে অর্থাৎ যারা ভিসা নিয়ে আসে তারা ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স নিয়ে আসে সেটা, অথবা Portugal এর SNS certificate, Portugal এর আপনি যদি সেন্ট্রাল সাউথ থেকে আপনি SNS নাম্বারটি পেয়ে থাকেন সেই সার্টিফিকেট আপনি নিয়ে যেতে পারেন। আর হচ্ছে পটেনশিয়ালি ক্রিমিনাল রেকর্ড সার্টিফিকেট, আপনার দেশ থেকে আসার সময় আপনারা যে সার্টিফিকেটটি এনেছিলেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সেটি দেখাইতে পারেন, অথবা অন্য দেশের যদি অবগত আপনার সাথে থাকে সেই সার্টিফিকেটটিও নিতে পারেন, ক্রিমিনাল সার্টিফিকেট। Portugal এর বাংলাদেশ থেকে যেটি আনেন আপনি লেটেস্ট সার্টিফিকেট পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি অবশ্যই শো করবেন। You have also need provide a passport, your original পাসপোর্টটি সাথে নেবেন, ভিসা নেবেন, 2 পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিয়ে যাবেন, অনেক ক্ষেত্রে লাগে, and a completed application form. এখানে ভিসা আবেদনের ক্ষেত্রে ফার্স্ট ইয়ার্সে আবেদনের ক্ষেত্রে কমপ্লিটেড অ্যাপ্লিকেশন ফর্ম অনেক ক্ষেত্রে রয়েছে, এটা আপনারা আইমার ওয়েবসাইট দেখে আপনারা সেগুলো পূরণ করে সব কিছু কমপ্লিট করে নেবেন। এবার আমরা এখানে জানিয়ে দেবো আরেকটি ব্যাপার যে কী কী ডকুমেন্টস লাগে আপনার কার্ড পেতে গেলে, ফার্স্ট TRC কার্ড পেতে গেলে। ডকুমেন্টস রিকোয়ার্ড ইন জেনারেল কী কী লাগে? ভ্যালিড পাসপোর্ট লাগবে আপনার, একটি কমপ্লিটেড অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, 2 পাসপোর্ট সাইজ ফটোজ লাগবে, evidence of sufficient income, financial means, এখানে আপনার স্যালারি পে স্লিপ হতে পারে, ব্যাংক স্টেটমেন্ট হতে পারে, তারপরে আপনার জব কন্ট্রাক্ট হতে পারে। হ্যাঁ, স্যালারি পে স্লিপ 3টা। এটা যারা বিজনেস করেন তাহলে বিজনেসের অ্যাক্টিভিটি ডিক্লারেশনটা নেবেন এবং আপনার ব্যাংকের স্টেটমেন্ট নেবেন।
তারপর প্রুফ অফ অ্যাকোমোডেশন একটু আগে আমি বলেছি, যেখানে আপনার বাসার ঠিকানা, জুন্তার ঠিকানা, এগুলা, বাসার কন্ট্রাক্ট, এগুলা নিয়ে যাবেন, ঠিক আছে? অথবা ফাইন্যান্সের comprovativo morada, comprovativo da morada নেবেন। Evidence of health insurance, provide proof of valid health insurance, আপনি সেনজেনে ঢুকার এই প্রমাণটি নেবেন, অথবা SNS সার্টিফিকেটটি নিতে পারেন। Criminal record certificate, you must need provide criminal record certificate from your home country, অর্থাৎ বাংলাদেশ থেকে বা যে দেশ থেকে আপনি এসেছিলেন সেটা, অথবা এক বছরের বেশি যদি সেনজেনের অন্য দেশেও থেকে আপনার Portugal এ প্রবেশ করেন, সেখান থেকে, সে দেশ থেকে আপনি এটা দেখাইতে হবে। তারপরে অবশ্যই সেফ এন্ট্রি করার সময়, AIMA entry করার সময় যে ডকুমেন্টগুলো দিয়েছিলেন সেগুলো আমি আবারও বলছি, সাথে নিয়ে যাবেন। আদার ডকুমেন্ট কী লাগবে? Depending specific situation, family রিউনিফিকেশনের মাধ্যমে আসলে আপনি আপনার যে মেইন প্রিন্সিপাল অ্যাপ্লিক্যান্ট Portugal এ থাকেন, এনার ডকুমেন্ট নিয়ে যাবেন, TRC কার্ড নিয়ে যাবেন, পাসপোর্ট নিয়ে যাবেন, ওনার আয় রোজগারের ডকুমেন্ট প্রমাণ নিয়ে যাবেন, আর সাথে আপনার যা যা আছে তা নেবেন। আপনি যদি স্টুডেন্ট ভিসা আসে তাহলে আপনার ভিসার ডকুমেন্ট নেবেন। আপনি Portugal এ স্টুডেন্ট ভিসার যে ডকুমেন্টগুলো রয়েছে, কোন কোর্সে পড়তেছেন কলেজ থেকে বা ইউনিভার্সিটি সার্টিফিকেট বা কপিগুলো নিয়ে যাবেন প্রমাণস্বরূপ। You may need additional document. আচ্ছা, 3 নম্বর যে স্টেপ, এডিশনাল ইনফরমেশন লাগতে পারে, অ্যাপয়েন্টমেন্ট উইথ AIMA, AIMA থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আপনার যেতে হবে, এটা তো জানেনই। তারপর you will likely need to make an appointment with the fees লাগবে। AIMA যখনই বায়োমেট্রিক দিতে যাবেন তখন আপনার নির্দিষ্ট অঙ্কের কার্ডের জন্য বায়োমেট্রিক ফি দিতে হবে, এটা মাথায় থাকতে হবে অবশ্যই। আর মনে রাখবেন, আপনার নগদ ক্যাশ টাকাও নিয়ে যাবেন অথবা ব্যাংকের কার্ডও নিয়ে যাবেন, কারণ কোনো কোনো AIMA centre নগদের টাকা নেয়, ব্যাংকের মাধ্যমে টাকা নেয়। কোনো কারণে ব্যাংকের রিসিপ্ট যদি কাজ না করে তাহলে আপনি ক্যাশ টাকা দিতে হবে, ঠিক আছে? Submit your application with payment of fees. তারপর processing time, TRC application can vary, but it's generally recommended to start the process well in advance of your visa expiry. Visa নিয়ে যদি আপনি Portugal এ প্রবেশ করেন তাহলে মেয়াদ শেষ হওয়ার আগে আপনার এই প্রসেস সম্পন্ন করবেন। অনেক ভাই ব্রাদার ডি ক্যাটাগরির ভিসা বা D1 ভিসায় আসেন Portugal এ, আসার পর এখানে চিল্লাচিল্লি দফাদফি করেন যে আমার তো কোম্পানি আমাকে ওয়ার্ক কন্ট্রাক্টটা দিতে চায় না, এগ্রিমেন্ট দিতে চায় না ইত্যাদি, আমার অন্যান্য ডকুমেন্টের সহযোগিতা করে না। এসব ক্ষেত্রে আপনারা আইমার সাথে যোগাযোগ করবেন, AIMA হলো মেইন জিনিস। তারপর আপনারা চেষ্টা করবেন কীভাবে কোম্পানির ম্যানেজ করে আপনার সোশ্যাল সিকিউরিটির নাম্বার নেওয়া যায়, ফাইন্যান্সের ডকুমেন্ট নেওয়া যায়, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ TRC কার্ড renew করার জন্য। আরও যা যা ডকুমেন্ট লাগে, জুন্তা সার্টিফিকেট লাগে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সবগুলো নেওয়ার পরেই আপনারা কেবল আইমাতে যাবেন। তো যারা এই আলোচনাটি শুনলেন, তথ্যটি অত্যন্ত গ্রহণযোগ্য এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।